হ্যালো বন্ধুরা, তোমাদের মধ্যে আবারও হাজির হলাম নতুন একটা সাইট নিয়ে। সাইট নাম হলো একে ডবল ফোর। এই সাইটকে কীভাবে অ্যাকাউন্ট করবা, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবা সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। অ্যাকাউন্ট করতে হলে কোনো প্রোমো কোড বা রেফার কোড লাগবে না। এখানে আমার ইউটিউবে কমেন্ট বক্সে লিঙ্ক দেখাবে, ওইখানে ক্লিক করলে তোমার এরকম একটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে তোমার ওখানে ফোন নাম্বারটা, তারপর পাসওয়ার্ড, তারপর একটা কনফার্ম দিয়ে এই বন্ধ ক্লিক করলে তোমার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এখন কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবা? ভেরিফাই করার জন্য ওই সুরক্ষা কেন্দ্র আছে, ওইখানে ক্লিক করলে তোমার ব্যক্তিগত তথ্য আছে, ওইখানে ক্লিক করে তোমার ইউজার নেম দিয়ে দিবা। তোমার ইউজার নেমটা দেওয়ার পরে তখন দেওয়ার পরে তোমার ইমেল, তোমার ইমেলটা অ্যাড্রেসটা লিখে দেওয়া। লিখে সম্পূর্ণ লেখার পরে তুমি এখন লিখবা এখানে তোমার সম্পূর্ণ নাম, মানে তোমার যে নামটা আছে সম্পূর্ণ বড় হাতে লিখে দেওয়া। আমার নামটা আমি সম্পূর্ণ বড় হাতে রক করে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে তোমার ফোন নাম্বার, মানে যে নাম্বার তোমার আছে সেই নাম্বারটা তুমি দিয়ে দিবা, এখানে এড করে দিবা। তারপর তুমি এখানে জমা দিবা। জমা দিলে জমা দিলে তোমার অ্যাকাউন্টটা বের হয়ে হয়ে যাবে। হ্যাঁ, ওই যেখানে ঠিক আছে এখানে ক্লিক করবো। ক্লিক করে তুমি দেখতে পারবা এখানে আমার ছয়ষট্টি পার্সেন্ট অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। এখন আমি ওয়ালেট এড করে নেবো। এজন্য ওয়ালেট ক্লিক করবো। ক্লিক করার পরে প্লাস প্লাস বাটন চিপলে আমার নগদ বিকাশ যেটা আছে আমি সেটা সিলেক্ট করবো। বিকাশ সিলেক্ট করলাম। করার পরে আমার বিকাশ নাম্বার দেবো, যেটা আমার বিকাশ খোলা আছে অ্যাকাউন্ট সেটা দেবো। দেওয়ার পরে আমার বিকাশ নাম্বার দিয়ে দিই আগে। দেওয়ার পর একটা পাসওয়ার্ড দেবো। এই পাসওয়ার্ডটা তোমার নতুন করে দেবা তুমি। দেওয়ার পর একটা স্ক্রিনশট লিখে দেবা যেন এই পাসওয়ার্ড তোমার মনে থাকে, কারণ এটা তোমার উত্তর সময় লাগবে, কাজে লাগবে, বুঝছো? দেওয়ার পর তুমি এখানে জমা দিবা, তাহলে তোমার অ্যাকাউন্টটা ফেক, মানে একশো পার্সেন্ট ভেরিফাই হয়ে গেল সম্পূর্ণ। এখন তারপর এখানে তুমি কিভাবে জমা করবা, আবার উত্তোলন করবা সম্পূর্ণ দেবো। এখানে তুমি এখানে জমা করতে পারবা এবং কি উত্তোলন করতে পারবা। এটা দেখো একশো পার্সেন্ট অ্যাকাউন্টটা বেরিয়ে হয়ে গেছে। এখন জমা দেই, এখানে কি ডিপোজিট করতে পারবা, উত্তোলন করতে পারবা। হ্যাঁ, বিভিন্ন ধরনের আকর্ষণীয় মজার গেম রয়েছে, তুমি এখানে মজা মজা গেম খেলতে পারবা। তখন নগদ বিকাশ দিয়ে তুমি ডিপোজিট করতে পারবা, নগদ বিকাশ দিয়ে উত্তোলন করতে পারবা। আজকে আমি এই পর্যন্ত ভাই, ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক এবং কি।